হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের জন্য একটা নতুন কালেকশন, ভাইরাল কালেকশন নিয়ে এসেছি আমরা। এটা ছিল 3.5 হাত বড় জর্জেট, এটা চায়না দানাদার জর্জেট। এটা কিন্তু ফার্স্ট কিন্তু আসছে।
এটা চায়না দানাদার জর্জেট, খুবই সুন্দর, সবই করতে পারবেন।
দেখেন, এটাতে আপনি শাড়ি পরেন, বোরকা করেন, আবায়া, কাপ্তান, মানে একটু যে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে।
ঠিক আছে, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এটা কালার হবে, এটা কালার হবে 5টা। এর পাশে দেখতেছেন বল প্রিন্ট আছে, বল প্রিন্টও নিতে পারবেন, সেম প্রাইস সেম রেট।
কালার হবে 5টা,
হ্যাঁ, মানে আপু এই যে জামা রন্না এগুলো ম্যাচিং করা, বুঝতে পারলেন?
স্টাইপেরও যেটা ইচ্ছা নিতে পারবেন। সবগুলোর বহরই 3.5 হাত, একদম সেট করা, তাই না?
এই যে যেমন এটা জামা হবে, যে পায়জামা হবে, মানে যাই যেভাবে বানাবে এরকম সেটিং করা।
যে যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন এরকম সেটিং করা এগুলো।
একদম সেট করে করে আছে, এরকমভাবে সেট করে করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
যতটুকু লাগবে আপনারা অর্ডার করবেন।
তাহলে আপনি যেভাবে সুবিধা হয় আপনাদের যেভাবে সুবিধা হবে, হ্যাঁ সেক্ষেত্রেও দেওয়া যাবে।
এটার গজ কত করে থাকবে? শুধু যদি স্টাইপেরটা নিতে চান সেটাও নিতে পারবেন, আবার যেটা বল প্রিন্ট করা যদি এটা নিতে চান এটাও নিতে পারবেন। এগুলোর গজ কত করে ভাইয়া?
গজ থাকবে আপু এটা অনলি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100। আচ্ছা, এটার গজ থাকছে অনলি 100 টাকা,
180 টাকা গজের কাপড় আজকে আমি দিয়ে দিলাম অফার প্রাইসে, অনলি মাত্র 100 টাকা গজ।
মাত্র 100। ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি ওখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ আপনি আমাদের এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
নিতে পারবেন, কনফার্ম করতে পারবেন। আমরা কালারগুলো দেখে নিচ্ছি।
হ্যাঁ, মানে পার গজ 100।
100 টাকা পার গজে এত সুন্দর কালেকশন ভাইয়া দিয়ে দিচ্ছে, দেখেন মাত্র 100। শ্যামা ক্লথ স্টোর মানে কিন্তু নতুন নতুন কালেকশনের সমাহার।
আপু জর্জেট বলতে 180 160, জর্জেট সে পাতলা হোক আর মোটা হোক, জর্জেট বলতে 160 180।
জি, মোটা হোক 180,
সেখানে আজকে আমরা শ্যামাগুলো স্টোর থেকে জর্জেট দিয়ে দিলাম অনলি মাত্র 100 টাকা গজ, পার গজে 100। যাই যেটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পর এগুলো বাংলাদেশে কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন দেখবেন আপনি টিকটক ইউটিউবে দেখবেন, এগুলো কিন্তু ছড়াছড়ি।
জি,
আর আপনাদের উপলক্ষে আমরা এগুলো নিয়ে আসছি আজ, কেন অনেক রিকোয়েস্ট করেছে ভাই একটু নতুন কিছু কালেকশন নিয়ে আসবেন, নিয়ে এসে একটু আমাদের অবশ্যই একটু দেখাবেন।
মানে মাত্র 100 টাকা গজে,
হ্যাঁ, কিন্তু আমি আজকে দিয়ে দিলাম এটা, আমি অল্প কিছু কাপড় পাইছি এই জন্য আজকে আমি অফার দিয়ে দিলাম এটা অনলি মাত্র 100 টাকা গজ, পার গজ 100।
100 টাকা গজে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব।
আপু, এটা আমরা কিন্তু সবে কিন্তু রেটেই বিক্রি করতাম, আমাদের দোকানে সেল করতাম, কিন্তু এখানে কি টিকটকে অনেক রিকোয়েস্ট করেছে ভাইয়া একটু বল পিন একটু স্টাইপ আমাকে একটু দিবেন থাকে, কিন্তু এই জন্য আজকে আমরা মনে করেন সরাসরি আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দিলাম যেন সবাই যেন ভিডিওটি দেখতে পারে।
জি, দেখেন
আর আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভিউয়ার্স।
যেটাই নেবেন 100 টাকা পার গজ।
হ্যাঁ, আর আজকের এই ভিডিও থেকে যেটাই নেবেন বল পিন নেন স্টাইপ নেন অনলি মাত্র 100 টাকা গজ।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01620 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।